স্বামী বিবেকানন্দের বই থেকে পাঠ করে শোনাচ্ছেন বুলবুল হাজরা।
স্বামী বিবেকানন্দের সেবাব্রত অধ্যায় থেকে পথের সন্ধানে ভারত ভ্রমণ। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট শ্রী রামকৃষ্ণদেব দেহত্যাগ করেন। দেহত্যাগের পূর্বে মায়ের কাজের গুরু দায়িত্ব তিনি নরেন্দ্রনাথের স্কন্ধে তুলিয়া দিয়া যান। ভারতকে স্বমহিমায় পুনঃ প্রতিষ্ঠিত করিয়া তাহার দুর্গত সন্তানদের অশ্রু মুছাইয়া দিতে হইবে, জগতে সর্বগ্লানি বিনির্মুক্ত ধর্মের প্রতিষ্ঠা করিতে হইবে, আর এ কার্যের সহায়ক রূপে একটি প্রতিষ্ঠান গড়িয়া যাইতে হইবে। ত্যাগ ও সেবার ভাবকে শ্রীরামকৃষ্ণের সর্বমানবিক উদার বিশাল অধ্যাত্ম ভাবরাশিকে জীবনে অনির্বাণ রাখিবার জন্য ত্যাগী যুবক ভক্তদের জীবনকে ভিত্তি করিয়া একটি নূতন ধরনের মানব সেবাব্রতী সন্ন্যাসী সংঘ গড়িতে হইবে। এইসব যুবক ভক্তদের দেখাশোনার ভারও তিনি নরেন্দ্রনাথকে দিয়া গিয়াছিলেন। কাশীপুরে বাসকালে নরেন্দ্রনাথকে একাকী কাছে ডাকিয়া ঘরের দরজা বন্ধ করিয়া দিয়া দিনের পর দিন শ্রী রামকৃষ্ণদেব তাহাকে এসব বিষয়ে বহু উপদেশ দিয়াছিলেন। দেহত্যাগের দু চার দিন পূর্বে নিজ সাধনালব্ধ সমস্ত শক্তি নরেন্দ্রনাথের মধ্যে সঞ্চারিত করিয়া বলিয়াছিলেন, আজ তোমায় আমার সর্বস্ব দিয়ে ফকির হইয়া গেলাম। এই শক্তি দিয়ে তুমি জগতের অশেষ কল্যাণ সাধন করবে। এ কাজ শেষ হবার আগে তোমার ফিরে যাওয়া হবে না। যুবক ভক্তদের পরস্পরকে অসীম ভালোবাসার ডোরে বাঁধিয়া এবং ত্যাগের মন্ত্রে দীক্ষিত করিয়া দেহত্যাগের পূর্বে শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী সংঘের ভিত্তিপত্তন রামকৃষ্ণদেব নিজেই করিয়া গিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের অল্প কিছুদিন পরে তাহার গৃহস্থ ভক্ত শ্রী সুরেশচন্দ্র মিত্রের স্বেচ্ছা প্রদত্ত অর্থে বরাহনগরে একটি অতি জীর্ণ ভূতের বাড়ি ভাড়া লইয়া নরেন্দ্রনাথ সেখানে একে একে যুবক ভক্তদের একত্র করিলেন। শ্রীরামকৃষ্ণদেব স্থাপিত সুদৃঢ় ভিত্তির উপর বরাহনগরে এভাবে সংঘরূপ সৌধের গঠন শুরু হইল। সকলের অতন্দ্র সাধনায় মঠটি অপূর্ব তপোভূমি হইয়া উঠিল। খুবই কষ্টে দিন কাটাইতে হইত তখন, সব দিন পেট ভরিয়া খাওয়াও হইত না। এমন সময় এমন সময় গিয়াছে যখন পরিয়া বাহির হইবার মতো কাপড় মঠে একখানির বেশি থাকিত না। মঠের ভিতর সকলেই কৌপিন পরিয়া থাকিতেন। যখন যাহাকে বাহির হইতে হইত তিনি তখন ওই বস্ত্রখানি পরিয়া বাহির হইতেন। কিন্তু তাহাদের মনে তখন ত্যাগ ও ভগবত প্রেমের বান ডাকিয়া যাইতেছে।
অন্য কোনো বিষয়ে ভ্রুক্ষেপ ছিল না কাহারও। এত কষ্টের মধ্যেও মাঝে মাঝে তাহাদের অন্তরে প্রসন্নতা ও আনন্দ হাসির তরঙ্গাকারে মাঠের আকাশ বাতাস ভরাইয়া তুলিত মঠের আকাশ বাতাস ভরাইয়া তুলিত। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বড়দিনের সময় একজন গুরুভ্রাতার স্বামী প্রেমানন্দ মায়ের নিমন্ত্রণে অন্যান্য গুরুভ্রাতাদের সঙ্গে লইয়া নরেন্দ্রনাথ আঁটপুরে যান এবং সেখানে কয়েকদিন পরমানন্দে কাটাইয়া আসেন। সেখানে প্রায় প্রতিদিনই রাত্রেবেলা ধুনি জ্বালিয়া সকালে উহার চারিপাশে বসিতেন। ঘণ্টা পর ঘণ্টা ঈশ্বর প্রসঙ্গ চলিত। একদিন রাত্রে সকলে এভাবে ধুনি জ্বালিয়া বসিয়াছেন, এমন সময় নরেন্দ্রনাথ সহসা ভাবস্থ হইয়া যিশুর অপূর্ব ত্যাগ, বৈরাগ্য, পবিত্রতা ও প্রেমের কথা অগ্নিময়ী ভাষায় বলিতে লাগিলেন। কথাগুলি সকলের প্রাণে এত গভীরভাবে গাঁথিয়া গেল যে সেই দিনই তাহারা অবিলম্বে বাহ্য সন্ন্যাস গ্রহণের সংকল্প দৃঢ় করিলেন। পরে জানিয়াছিলেন সেটি খ্রিস্টমাস ইভের রাত্রি। আঁটপুর হইতে বরাহনগর মঠে ফিরিয়া আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে ভারতের যুগ যুগান্ত প্রচলিত শাস্ত্রীয় বিধি অনুযায়ী বিরজা হোম করিয়া তাহারা বাহ্য সন্ন্যাস গ্রহণ করিলেন। প্রজ্বলিত হোমাগ্নিতে ইহকাল পরকালের সর্ববিধ বন্ধন, সর্ববিধ ভোগবাসনা আহুতি প্রদান করিয়া তাহারা গৈরিক বস্ত্র ও নূতন নামে ভূষিত হইলেন। নরেন্দ্রনাথের সন্ন্যাস নাম স্বামী বিবেকানন্দ। আচ্ছা, একটা নোট দিয়েছে, শ্রীরামকৃষ্ণদেবের সন্ন্যাসী শিষ্য ষোলো জন: স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী যোগানন্দ, স্বামী নিরঞ্জনানন্দ, স্বামী রামকৃষ্ণানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী তুরীয়ানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী অদ্বৈতানন্দ ইত্যাদি। শ্রীরামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে যে কার্যের গুরুভার দিয়া গিয়াছিলেন, সে কার্য সাধনের জন্য তখন তাহার সহায় তাহারই মতো অজ্ঞাত অখ্যাত, সহায় সম্বলহীন, স্কুল কলেজ হইতে সদ্য বহিরাগত এই কয়েকজন যুবক সন্ন্যাসী মাত্র। কিন্তু রামকৃষ্ণদেব সঙ্গে রহিয়াছেন এই বিশ্বাস অটুট রাখিয়া নিজের চির অপরাজেয় ইচ্ছাশক্তি ও চিরজাগ্রত আত্মবিশ্বাস সম্বল করিয়া আরব্ধ কর্মের পথে এই বীর সন্ন্যাসী অগ্রসর হইলেন। নরেন্দ্রনাথের অধিকাংশ গুরুভ্রাতাই সন্ন্যাস গ্রহণের পর তীর্থভ্রমণে বাহির হন। নরেন্দ্রনাথ তখন প্রধানত সংঘ গঠনের কাজে মনোনিবেশ করিয়াছিলেন বলিয়া মঠ ছাড়িয়া কোথাও যান নাই। অল্প কয়েকদিনের জন্য কাশী ও দেওঘর ঘুরিয়া আসিয়াছিলেন মাত্র।
আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে তিনি তীর্থ ভ্রমণে বাহির হন। বরাহনগর মঠ হইতে বাহির হইয়া কাশী, অযোধ্যা, আগ্রা, বৃন্দাবন প্রভৃতি স্থান হইয়া তিনি হরিদ্বারে পৌঁছান এবং বৎসরের শেষের দিকে বরাহনগর মঠে ফিরিয়া আসেন। এই সময় হরিদ্বার যাওয়ার পথে হাতবাসে স্টেশন মাস্টার শ্রী শরৎচন্দ্র গুপ্তের সহিত তাঁর পরিচয় হয়। প্রথম দর্শনে আকৃষ্ট হইয়া শরৎচন্দ্র তাহাকে নিজ গৃহে আনিয়া রাখেন। একদিন স্বামীজিকে চিন্তিত দেখিয়া শরৎচন্দ্র উহার কারণ জিজ্ঞাসা করিলে স্বামীজি বলিয়াছিলেন, বাবা, আমাকে একটি মহৎ কার্য সাধন করিতে হইবে। এই কাজের তুলনায় আমার শক্তির স্বল্পতা দেখিয়া মনে হতাশা জাগিতেছে। এই কার্য সাধন করিবার জন্য আমি গুরু কর্তৃক আদিষ্ট। কাজটি সফল করিতে হইলে আমার মাতৃভূমিকে ঢালিয়া নূতন করিয়া সাজিতে হইবে, তাহার কমে হইবে না। শরৎচন্দ্র স্বামীজির এই হৃদয়বত্তায় অভিভূত হইয়া বলিলেন, আমার দ্বারা যদি এ কাজের কিছু সহায়তা হয় আমি তাহা করিতে প্রস্তুত আছি। স্বামীজি বলিলেন, তবে আমার মতো সর্বস্ব ত্যাগ করিয়া কাজে নামিতে হইবে। শরৎচন্দ্র তৎক্ষণাৎ সম্মতি জানাইলেন। কয়েকদিন পরে হাতরাস হইতে স্বামীজি যখন হরিদ্বারের পথে বাহির হইলেন, সে সময় শরৎচন্দ্র সংসার ত্যাগ করিয়া তাহার সেবক রূপে সঙ্গে সঙ্গে গিয়াছিলেন এবং বরাহনগর মঠে ফিরিয়া আসা পর্যন্ত সঙ্গেই ছিলেন। স্বামীজির নিকট হইতে সন্ন্যাস দীক্ষা গ্রহণের পর তাঁর নাম হয় স্বামী সদানন্দ।